বয়স থাকতেই হাসবেন্ড ওয়াইফের কোয়ালিটি টাইম এনজয় করা উচিত। ভালো কোথাও বছরে এক একবার ঘুরতে যাওয়া, মাসে অথবা কোনো সপ্তাহে কোনো একটা রেস্টুরেন্টে খাবার খাওয়া। অনেক সময় টাকা খরচার অপচয় মনে করে আমরা কিন্তু এই সব টাইমগুলো পাই না বা মেনটেন করার সময়ই পাই না বলতে গেলে। জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা আসবে, কিন্তু এই যে মুহূর্তগুলো চলে যাচ্ছে এগুলো কিন্তু কোনো সময়ও ফিরে আসবে না। তাই সময় থাকতে থাকতে আপনার পার্টনারকে আপনার টাইম দিন। আপনি জানেন, কিন্তু একটা সময় আসবে আপনি বৃদ্ধ বয়সে আপনার কাছে প্রচুর টাকা থাকবে, হয়তো আপনার কাছে অনেক সময় আসবে, কিন্তু আপনি চাইলেই কিছু খেতে পারবেন না, আপনার শরীর অসুস্থ থাকবে, ঘুরতে মন চাইলেও আর পারবেন না, দামি কাপড় গয়না চাইলেও পরতেই পারবেন না, কারণ তখন সেই বয়সে এগুলো কোনোটাই শরীরে মানানসই লাগবে না। তাই সময় মতো যে যার সময় যেটা আসবে ওই সময়টাকে মেনটেন করুন, ওই সময়টাকে প্রাধান্য দিন। যেইটুকু টাকা আসবে, যেইটুকু পয়সা আসবে, সেটা দিয়েই পার্টনারের সঙ্গে আনন্দে থাকুন, প্রতিটা মুহূর্তকে উপভোগ করুন। সন্তানের লেখাপড়া অথবা বিভিন্ন রেসপন্সিবিলিটি আসবে, কিন্তু তার মধ্যেও সময় বের করা যায়। সব সম্পদ টাকা পয়সা সন্তানের জন্য সঞ্চয় করবেন, কিন্তু অল্প কিছু নিজের জন্যও বরবাদ করা দরকার। কারণ সন্তানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের মূল্যবান সম্পদগুলো নষ্ট করবেন না, কারণ ওই সন্তান বড় হয়ে ঠিক সে নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, কিন্তু আপনি ওনাকে বড় করতে গিয়ে আপনার বৃদ্ধ বয়স চলে আসবে। তাই সবসময় নিজেদের কোয়ালিটিটাকে মেনটেন করুন। দিনের শেষে আপনার বাচ্চারও একটা আলাদা লাইফ হবে, সে তার লাইফে এনজয় করবে, তখন আপনার খারাপ লাগবে। তখন মেয়ে জামাই, ছেলে মেয়ে, বউ ঘুরতে গেলে, রেস্টুরেন্টে গেলে আপনি নিজেই আফসোস করবেন। তাদের এনজয়মেন্ট তখন ভালোই লাগবে, তারাও সম্মান করবে। তাই বয়স থাকতে থাকতে সব কিছু এনজয় করুন, জীবনটাকে আরও খুব সুন্দর করে গড়ে তুলুন। দেখবেন আপনার পাশাপাশি আপনার সন্তানরাও শিখে যাবে কী করে বয়স থাকতে থাকতে এনজয় করতে হয়, এন্টারটেনমেন্ট করতে হয় জীবনে। শুধু টাকা থাকলে যে সব কিছু হয়ে যাবে তা নয়, তার মধ্যেও হাসবেন্ড ওয়াইফের মধ্যে সময় কাটাতো একান্ত জরুরি।
টেনশান, টাকা পয়সা টানাটানি, ব্যবসার প্রবলেম, হাজার হাজার মানসিক কষ্ট, কিন্তু এগুলো যেন সম্পর্কে প্রভাব না ফেলে। সব সময় যাই হয়ে যাক না কেন, বাইরের প্রবলেমগুলো বাইরে থাকা উচিত, আর বাড়িতে আসতে হবে এক মুখ হাসি নিয়ে। তাতে কী হয়, বাইরের প্রভাবগুলো নিজেদের হাসবেন্ড ওয়াইফ জীবন বলো, বাচ্চাদের নিয়ে সংসার করা বলো, কোনো কিছুর ওপরে কিন্তু প্রভাব কোনো সময়ও ফেলবে না। তাই যেখানের কাজ সেখানেই ফেলে রাখা উচিত। সেটা হতে পারে নিজেদের সম্পর্ক, হতে পারে বিভিন্ন রকম ব্যবসার প্রবলেম, বিভিন্ন রকমের টেনশানি কোনো প্রবলেম কিংবা কোনো রকম ঝামেলা। বাড়িতে আসার আগে সমস্ত কিছু বাইরে ফেলে রাখাই উচিত। জীবনে এই ছোটো ছোটো এনজয়মেন্ট এর জন্য আপনার মন মানসিকতা উদার হতে হবে। সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। একটা সময় হ্যাঁ, লাইফ পার্টনার থাকবে না, পাশে কিন্তু আপনাদের অসংখ্য স্মৃতি বেঁচে থাকবে বাকিটা জীবন। সব সময় হয়তো আপনার লাইফ পার্টনার বেঁচে থাকতেও না পারে। একটা সময় আসবে দুজন বৃদ্ধ হবেন, কেউ আগে চলে যাবেন, কেউ হয়তো পরে চলে যাবেন। তাই সময় থাকতে থাকতে লাইফ পার্টনারের মূল্য বুঝুন, লাইফ পার্টনারকে সময় দিন, সব কিছুর মধ্যে এনজয়মেন্ট করুন, পাশাপাশি পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে মাতিয়ে থাকুন। Thank you ভিডিওটি দেখার জন্য।